বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটা হলো joysuper 2218 একটি রিচার্জেবল ফ্যান। তো আমাদের সাথে আছে মামুন ভাই, আজকে ভিডিওতে সহযোগিতা করতেছেন। তো আমরা আজকে ফ্যানটা আনবক্সিং করি, আনবক্সিং করেন, হ্যাঁ শুরু করেন। সাথে একটা টাইপ সি কেবল আছে এবং এটা হলো একটা স্ট্যান্ডের একটা অংশ, রাখিয়ে এদিকে বাইর করেন এটা। তো এই ফ্যানটা 2000, এটা এদিকে আপনি রাখেন। এই ফ্যানটা 2024 এবং 25 সালে মার্কেট কাঁপানো ফ্যান। তো এটা আমরা নিজেরাই ব্যবহার করতে আছি 10-12টা। তো এই ফ্যানটার আগে আপনাদের ফিটিং করার আগে একটু দেখাই নেই। এই ফ্যানটার একটাই মানে ব্যবহার করার কারণ হচ্ছে, এই ফ্যানটা বাসা বাড়ির যত বাচ্চা আছে ওরা যদি এটার মধ্যে এটা খেলনা পাবে তাও সমস্যা নাই, এটা পার্ট টু পার্ট খুলে ফেলাইতে পারবে, আবার পার্ট টু পার্ট ফিটিং করে ফেলাইতে পারবে। তো এটার জন্য এই ফ্যানটা আর কি খুব সুবিধা ব্যবহার করার জন্য। বাচ্চারা ফিক্কা মাইরা ফালাই দিলেও এই ভাঙে না। আর আপনারা এটার মধ্যে অনেকগুলো মানে অসাধারণ ফিচার আছে এটার মধ্যে, আপনারা যা কল্পনাও করতে পারবেন না যে এটার মধ্যে কি কি ফিচার আছে। এটার মধ্যে সর্বপ্রথম ফিচার হলো এই দেখেন, এটা আপনি চাইলে সিলিং ফ্যানের মতো এই যে ঝুলিয়ে রাখতে পারবেন।
ঝুলিয়ে রাখতে পারবেন।
মনে করেন এমনি সিলিং ফ্যানের মতো ঝুলিয়ে রেখে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এক নাম্বার গেল এটা। দুই নাম্বার এটা আপনি স্ট্যান্ড করতে পারবেন। স্ট্যান্ডটা ফিটিং করেন, এই যে এভাবে প্যাচ দিয়ে স্ট্যান্ডটা ফিটিং করতে পারবে। ওইটা আগে ঢুকাইবে। হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি এমনি, হ্যাঁ এই ওই গাড়ে গাড়ে ঢুকাইলেন। হ্যাঁ পয়েন্ট আছে, পয়েন্ট আছে, হ্যাঁ হ্যাঁ পয়েন্টে পয়েন্টে একটা ইয়ে আছে, পয়েন্টের সিস্টেম আছে, পয়েন্টে ঢুকাইয়া প্যাচগুলো লাগাই দিলে এটা ফিটিং হয়ে যাবে। এই যে এটা ফিটিং হয়ে গেল। এখন এটা আপনার টেবিল ফ্যান হিসেবে এখন ব্যবহার করতে পারবেন। ও কি হয় নাই, টাইট করেন, আরো টাইট করেন, হ্যাঁ আরো টাইট দেন, হ্যাঁ হয়েছে।
পুরোপুরি লাগে না।
তো এখন এটা হয়ে গেল টেবিল ফ্যান। আগে দেখলেন আপনারা সিলিং ফ্যান, এখন গেল টেবিল ফ্যান। তো এরপর আবার হইলো এটার মধ্যে আপনারা চার্জিং হিসেবে চার্জ দেওয়ার জন্য দুইটা পোর্ট পাবেন, একটা হইলো আপনার টাইপ সি, একটা টাইপ বি। তো এটা যে কোনো আপনাদের মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন। আর এখান থেকে হইলো দুইটা সুইচ পাবেন, একটা দিয়ে ফ্যান আপনারা চালাইতে পারবেন, একটা দিয়ে এটা রোটেট করতে পারবেন। তো এটা 360 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, না 360 ডিগ্রি, হ্যাঁ পুরা পুরা সরি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়। আর এটার মধ্যে আপনার তিনটা বাতি আছে, তিনটা স্টেপ পর্যন্ত ফ্যানটা চালাইতে পারেন, তিন স্টেপ অর্থাৎ তিনটা স্পিড আপনারা বাড়াইতে পারবেন।
চালাই দেখেন আপনি।
তো এটা এই যে আমি প্রথমেই আপনাদেরকে দেখাই, এই হলো প্রথম স্টেপ। এখানে এই যে বাতি জ্বলবে, ও বাতি জ্বলছে, হ্যাঁ এই যে প্রথম স্টেপ, ধরেন তো একটু ভাই, হ্যাঁ এই হলো প্রথম স্টেপ। এখানে ডাবল টিপ দিলে দ্বিতীয় স্টেপ, হলো তৃতীয় স্টেপ। তো এই তৃতীয় স্টেপ গেল গা, এখন আপনারা ফুল স্পিডে চলতেছে এই ফ্যানটা, এখন ফুল স্পিডে চলতেছে। আর এই পাশে বাটনটা হলো মুভ বাটন, এটা ক্লিক করলে এভাবে 180 ডিগ্রি পর্যন্ত ঘুরে ঘুরে আপনাদেরকে বাতাস দেবে। আপনারা যদি গ্রুপে 3-4 জনও থাকেন সমস্যা নাই। আর বাতাস বলবো যে অসাধারণ বাতাস এটা, আপনার গরমের সময় এটা দেখান, উপরে ফ্যান চলতেছে, উপরে ফ্যানটা বন্ধ করে দিই। হ্যাঁ এখন দেখেন, এই যে অসাধারণ বাতাস, এটা আপনি কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ বাতাস, অসাধারণ বাতাস। হ্যাঁ হয়েছে হয়েছে, আর দেখান লাগবে না, আর দেখান লাগবে না, ওই এটা কোম্পানির দেওয়া, এটা লাগবে। তো আমাদের ভিডিওগুলো হয় আনকাট, আমরা কোনো এই লুকোচুরি কিছু করি না। আমাদের ভিডিও এক ভিডিওতে একবারে ফুল আমরা দেখাই, কারণ মানুষ মনে করে যে ভিডিও কাট হইলে লুকোচুরির ব্যাপার স্যাপার আছে। আমরা কোনো লুকোচুরির কোনো ব্যাপার স্যাপার নাই। এটা আপনারা 2024-25 সালে ভাইরাল ফ্যান, তো যাদের প্রয়োজন এই ফ্যানগুলো, এটা হইলো joysuper 2218, joysuper 2218। তো এই ফ্যানটা আপনারা 4000 এম্পিয়ার, এটার মধ্যে 4000 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া। কই দেখান তো একটু।
এটা আপনার চার্জিং ব্যাকআপ 8 ঘন্টার মতো হয়।
এটা আপনি যদি লোতে দিয়ে চালান তাহলে 8 ঘন্টা যাবে, আর দ্বিতীয় স্টেপে চালাইলে 6 ঘন্টা, আর যদি ফুল স্টেপে চালান তাহলে 4 ঘন্টা আপনারা ব্যাকআপ পাইবেন এই ফ্যানটার মধ্যে। এই ফ্যানটা যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এখানে কল দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ। তো আপনাদেরকে বলবো ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে রাখবেন, কারণ কল দিলে দেখা যায় অনেক সময় ব্যস্ত থাকি, কল রিসিভ করতে পারি না। সবাই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আর এই ফ্যানগুলো বর্তমানে বাজারে ভরপুর চলতেছে, আপনারা বাজার যাচাই করবেন বা রিভিউ দেখবেন, জয়সুপার 2218 দিয়ে সার্চ দেবেন, দেখতে পারবেন যে ফ্যানগুলো কিরকম চলে বা সার্ভিস কিরকম। আর যারা যারা এই ফ্যানগুলো কিনছেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে ফ্যানগুলো কেমন। আর কাস্টমারের রিভিউ দরকার, কারণ আপনারা যারা ব্যবহার করেন আপনাদের রিভিউ দেখে অন্যরা কিনতে পারে বা কিনতে ইচ্ছুক হয়। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।